আজ আর গুড মর্নিং জানাবো না, কারণ বেলা অনেক হয়ে গেছে। এখন বাজছে প্রায় দেড়টা, আর আমি চলে এসেছি রান্না করতে। আমার সকল বন্ধুদিকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কেন এত বেলা? আজ আমি গিয়েছিলাম ডক্টরের কাছে। বেশ কিছুদিন ধরে শরীরটা খারাপ লাগছিল, মাথা, ঘাড়, চোখ সবই যন্ত্রণা করছে, গোটা শরীর। তা সেই জন্য বাড়ি থেকে বললেন যে চলো তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। করে গিয়েছিলাম। আগেও ওষুধপত্র খেয়ে কিছুটা ভালো ছিলাম, কিন্তু আবারও কষ্ট হচ্ছে, সেই জন্য দেখাতে গিয়েছিলাম, দেখিয়ে ফিরলাম। হয়তো মনে হবে যে সকালে কেন রান্না করে যাইনি, আসলে সকালের দিকটা একদম উঠতে পারিনি গো, শরীরটা একদম ভালো ছিল না, যার ফলে তারপরে উঠে একটু বাড়িতে কাজকর্ম ছিল, যদিও বাড়ির লোক অনেকটাই হেল্প করেছে। তা সেই সব সে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, যে টাইমে যেতে বলেছিলেন ডাক্তারবাবু সেই টাইমেই গিয়েছিলাম। আর এসে এবার রান্নাটা করে নিচ্ছি। বাড়িতে ঘি করলা ছিল, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে ভাজা করছি। আর আজকে বেশি পদ করব না, আর একটা করব, পটলও কুটে রেখেছি। তা শর্টে শর্টাং রান্না হবে আজ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর আমার পাশে থাকুন। আর ডক্টর ওষুধপত্র দিয়েছে, ঠিকঠাক করে খেতে হবে। আবার এখন মোটামুটি কুড়ি দিনের ওষুধ দিয়েছে, তারপরে আবার যাব দেখাতে। আর ডক্টরের ওখানেও তাই প্রচুর পেশেন্ট, প্রচুর পেশেন্ট। আমাকে যে টাইমে বলেছেন সেই টাইমেই গেছি, কিন্তু প্রচুর পেশেন্ট ছিলেন তখনও। তা সবারই ওই এক কথা, এত মানুষের মানে রোগ জ্বালা বেড়ে গেছে, প্রত্যেকের মুখে এক কথা, কিন্তু করার তো কিছু নেই। যখন যা শরীর খারাপ করবে তখন ডক্টরের কাছে ছুটতেই হবে, আর আমাদেরকে ওষুধ খেয়ে যেতেই হবে। হয়ে গেল ঘি করলা ভাজা। আচ্ছা আপনারা, আমরা বলি ঘি করলা, আবার অনেকে কাঁকরোলও বলে, তা আপনারা কি বলেন আমাকে একটু জানাবেন তো, কারণ সব জায়গায় তো একই রকম নয় কথা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে পরিচিত সব কিছুই। আর পটল কুটে রেখেছি, তাকে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। আর দেখুন না, পাশের বাড়িতে কাজ হচ্ছে অনেক দিন থেকেই, আর সেই ঠুকঠাক আওয়াজ হচ্ছে। আর আমি রান্না করছি, করতে করতেও কিন্তু আওয়াজ আসছে। তা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আমি চেষ্টা করছি যাতে শব্দ না আসে, কিন্তু কিছু করতে পারছি না। দেখুন না, সব সময় কাজ হচ্ছে। পটলগুলোকে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, নিয়ে আর এখন ভাজা করে নিচ্ছি। আর দুদিকগুলো একটু কেটে নিয়েছি, তাহলে নুন হলুদ তেল মশলা সবই ঢুকবে সেই জন্য। আর একটু খড়া খড়া করেই ভেজে নিচ্ছি। আজ করব পটল আর মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। আলু আর দেবো না, কারণ আলু দিলে আবার সিদ্ধ হতে সময় লাগবে। সেই জন্য আজকে চটজলদি রান্না, তাড়াতাড়ি দিনে যেদিন মানুষ খুব ব্যস্ত থাকবে বা এখন আমার মতো বেলা হয়ে যাবে অথচ খেতে হবে, তা সেই দিন কিন্তু চটজলদি এই রান্নাটা করাই ভালো। পটলও ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেল। আর এরপর ভাজবো মাছ, মাছটাও ভেজে নেব, নিয়ে একসাথে করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কী করছি। যাদের বাড়িতে অনেক লোকজন আছে তাদের এতটা অসুবিধা হয় না, কেউ রান্নাও করে রাখে, দুটো মুখের সামনে ভাত তরকারিও পাওয়া যায়। কিন্তু যাদের একক সংসার, প্রত্যেকের বাড়িতেই এই অসুবিধাটা থেকেই যায়, কারণ বাড়ির মানুষ আছে, তাদেরকে খেতে দিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেল, আমি এক এক করে পটলগুলো তুলে নিলাম। এবার মাছও বের করে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর মাছগুলো আমি এবার এক এক করে দিয়ে ভেজে নেব। তাও কদিন একটু আধটু বৃষ্টি হচ্ছিল, আর আমাদের এদিকে এখন বৃষ্টিটা একটু কমে গেছে জানেন। এক এক জায়গায় শুনছি খুব ভারী রকমই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টিটা খুব কমে গেছে, যার জন্য বেশ গরমটাও রয়েছে। মাছটাও একটু খড়া খড়া করে ভেজে নেব, তাই উল্টে নিলাম। এত আওয়াজ আসছে, আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি যে করি, উপায়ও কিছু নেই।
মাছটা অনেকটাই ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো তুলে নেব বন্ধুরা। মাছগুলো যেন একসাথে আর উঠতে চায় না। উফ, মাছ আর উঠতে চাইছে না, একটা রয়েই গেছে। সে বলছে আমি কড়া থেকে আর যাবো না, আমি কড়াইতেই থাকবো। যাই হোক, শেষমেশ সে উঠলো। এবার কড়াইয়ে কিছু রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সকালে রান্নাটা করে গেলে খুবই ভালো হতো, কিন্তু এই যে বললাম সকালে শরীরটা একদমই ভালো ছিল না, উঠতে পারছিলাম না, যার জন্য দেরি হয়ে গেল। আর বাড়ি থেকেও বলছে না চলো, মানে যে টাইমে দিয়েছে ডক্টরবাবু যেতে বলেছেন, টাইমের আগেই যেন আমরা পৌঁছে যেতে পারি, কারণ সেখানে যেয়ে সেই নাম পেরিয়ে যাবে সেটা আরও খারাপ লাগে, যার জন্য একটু আগে থেকেই বেরিয়ে পড়েছি। সব মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো, সব কিছুকে একসাথে মিক্স করে নিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে ভালো করে মিক্সড করে গেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলগুলো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো ভিতরে ভালো করে ঢুকে যায়। এবার জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এখন আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ দিয়ে দিলাম। আর বেলা হয়ে গেছে, মানে তাড়াতাড়ির সময় এটাই মনে হলো করি আলু ছাড়া, কারণ আলু আবার সিদ্ধ হতে সময় লাগবে, যার জন্য আলু দিলাম না। আর এটা খেতে ভালোও লাগে, খারাপ কিছু লাগে না, বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে এরা, আমার ছেলে, আমার হাজব্যান্ড, এরা তো এটা ভালোই বাসে খেতে। আর আমার হালকা পাতলা মানে সাদা মাটা রান্না, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি যা করি, আর সেটা আপনারা দেখেনও ঠিক, ভালোবাসেন দেখতে। হয়ে গেল, এবার আমি জায়গায় ঢেলে রাখলাম। এই যে দেখুন, এই হয়েছে কালার। ব্যাস রান্না আমার কমপ্লিট। এবার দাঁড়ান, আমি ভাতটা এবার বেড়ে নিই, নিয়ে তারপর আপনাদের সাথে একটু আমি দেখা করে নিই। যাক, হয়েও গেল তাড়াতাড়ির মধ্যে রান্না। তা আমি ঝোল তুলে নিলাম, পটল মাছ সব কিছু, আর সাজিয়েও নিয়েছি। এই যে ভাত দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কাও দিলাম, যদি খেতে ইচ্ছে করে খাবো। আর কাঁকরোল ভাজা বাকি করলা ভাজা নিয়েছি, একটু শসা নিয়েছি, আর মাছ পটলের কারি নিয়ে নিয়েছি, আম নিয়ে নিয়েছি। আপনাদের সঙ্গে একবার দেখা করে নিই বন্ধুরা। যদি আমার ব্লগের কোথাও, সাদামাটা ব্লগে কোথাও কিছু একটু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এটুকুই, আবার দেখা হবে পরের এক নতুন ব্লগে। আসছি, টাটা।